সিয়াসা, যার অর্থ রাজনীতি। আরবি শব্দ সিয়াসা, যার অর্থ রাজনীতি। আমেল শব্দের অর্থ শ্রমিক। আরবি ভাষায় আমেল, যার অর্থ শ্রমিক। আদিব অর্থ সাহিত্যিক। আরবি শব্দ আদিব, যার অর্থ সাহিত্যিক। আরাবিয়া অর্থ ট্রলি। আরবি ভাষায় আরাবিয়া, যার অর্থ হবে ট্রলি। ইজেন অর্থ অনুমতি। আরবি ভাষায় ইজেন, যার অর্থ হবে অনুমতি। তালিমাত অর্থ আদেশ। আরবি শব্দ তালিমাত, যার অর্থ হবে আদেশ করা। দুকুল এর অর্থ প্রবেশ করা। কোনো কিছুর মধ্যে বা কোথাও প্রবেশ করা আরবি ভাষায় দুকুল। দায়িক শব্দের অর্থ টাইট বা শক্ত করে কোনো কিছু বাঁধা। দায়িক আরবি শব্দ, যার বাংলা অর্থ হবে টাইট বা শক্ত করে বাঁধা। ওয়াসিয়া অর্থ লুজ বা ঢিলা। আরবি ভাষায় ওয়াসিয়া, যার অর্থ হবে লুজ বা ঢিলা। এতেরাদ অর্থ বাধা দেওয়া বা আপত্তি করা। কোনো একটি বিষয়ে তাকে বাধা দেওয়া বা কাউকে বাধা দেওয়া বা সেই প্রসঙ্গে আপত্তি করা, এটি আরবি ভাষায় বলা হয় এতেরাদ। মুশাক্কেল অর্থ বিরক্ত। কোনো একটি বিষয়ের প্রতি বিরক্ত প্রকাশ করা আরবি ভাষায় মুশাক্কেল। এহেতাজ অর্থ প্রয়োজন বা দরকার। আরবি ভাষায় এহেতাজ, যার অর্থ হবে প্রয়োজন বা দরকার। খাব্বি অর্থ লোকানো। আরবি ভাষায় খাব্বি, যার অর্থ হবে লোকানো। এদাফি অর্থ ওভারটাইম। আমরা যারা কর্মক্ষেত্রে আছি আমরা এদাফি পালন করি। এদাফি অর্থ ওভারটাইম পালন করা বা ওভারটাইম। ইন্দাহু অর্থ তার কাছে। আরবি ভাষায় ইন্দাহু, যার অর্থ হবে তার কাছে। মিতা অর্থ কখন। আরবি ভাষায় মিতা, যার অর্থ হবে কখন। আলহিন অর্থ এখন। আরবি ভাষায় আলহিন, যার অর্থ হবে এখন। আবগা অর্থ দরকার। আরবি ভাষায় আবগা, যার অর্থ হবে দরকার। বাদিন শব্দের অর্থ পরে। আরবি ভাষায় বাদিন, যার অর্থ হবে পরে। ইজি অর্থ আশা। আরবি ভাষায় ইজি, যার অর্থ হবে আশা। হার শব্দের অর্থ গরম। আরবিতে হার, যার অর্থ হবে গরম। বারিদ অর্থ ঠান্ডা। আরবি শব্দ বারিদ, যার অর্থ হবে ঠান্ডা। রোহ অর্থ যাওয়া। আরবিতে রোহ, যার অর্থ হবে যাওয়া। নাম অর্থ হ্যাঁ। আরবি ভাষায় নাম, যার অর্থ হবে হ্যাঁ।
এহেতেরাম অর্থ সম্মান করা, কাউকে সম্মান করা আরবি ভাষায় এহেতেরাম। ইহানা অর্থ অপমান করা, আরবি ভাষায় ইহানা, যার অর্থ হবে অপমান করা। সাহল শব্দের অর্থ সহজ, আরবি ভাষায় সাহল, যার অর্থ হবে সহজ। আরুজ অর্থ বিবাহ করা বা বিয়ে করা, আরবি ভাষায় আরুজ, যার অর্থ বিবাহ করা বা বিয়ে করা। হাসাদ শব্দের অর্থ হিংসা করা, আরবি ভাষায় হাসাদ, যার অর্থ হিংসা করা। সাম্মাক অর্থ জেলে, আরবিতে সাম্মাক, যার বাংলা অর্থ হবে জেলে। হাম্মাল অর্থ কুলি, আরবি ভাষায় হাম্মাল, যার অর্থ হবে কুলি। শাহাদা শব্দের অর্থ প্রমাণ, আরবি ভাষায় শাহাদা, যার অর্থ প্রমাণ। হাপলা অর্থ অনুষ্ঠান, যে কোনো ধরনের অনুষ্ঠানকে আরবি ভাষায় বলা হয় হাপলা। মোগাদ্দেম অর্থ অগ্রিম, অগ্রিম আরবি ভাষা মোগাদ্দেম। বাদেন অর্থ পরে, আরবিতে বাদেন, যার অর্থ হবে পরে। শিল অর্থ নেও, আরবি ভাষায় শিল, যার অর্থ নেও। সুরতা শব্দের অর্থ পুলিশ, আরবি ভাষায় সুরতা, যার বাংলা অর্থ পুলিশ। দাবেদ অর্থ অফিসার, আরবি ভাষায় দাবেদ, যার অর্থ হবে অফিসার। মশগুল অর্থ ব্যস্ত, আরবি ভাষায় মশগুল, যার অর্থ হবে ব্যস্ত। ফাদি অর্থ ফাঁকা বা অবসরে থাকা, আরবি ভাষায় ফাদি, যার অর্থ ফাঁকা বা অবসরে থাকা। ইনসা ভুল হওয়া বা ভুলে যাওয়া, আরবি ভাষায় ইনসা অর্থ ভুল হওয়া বা ভুলে যাওয়া। তাগিল শব্দের অর্থ ভারী, ভারী আরবি ভাষা তাগিল। খাফিফ অর্থ হালকা, আরবি শব্দ খাফিফ, যার অর্থ হবে হালকা। গবার অর্থ ধুলাবালি, আরবি ভাষায় গবার, যার অর্থ হবে ধুলাবালি। আরবি ভাষায় লা, যার অর্থ না। লা শব্দের অর্থ না। দাইয়া অর্থ হারানো, আরবি ভাষায় দাইয়া, যার অর্থ হারানো। লিমিন অর্থ কার জন্য, আরবি শব্দ লিমিন, যার অর্থ হবে কার জন্য। মাইমশি অর্থ চলবে না, আরবি ভাষায় মাইমশি, যার অর্থ হবে চলবে না। বাসমা অর্থ আঙ্গুলের ছাপ বা ফিঙ্গারপ্রিন্ট, আরবি ভাষায় বাসমা, যার অর্থ হবে আঙ্গুলের ছাপ বা ফিঙ্গারপ্রিন্ট। জোয়া অর্থ ভেতরে, আরবি ভাষায় জোয়া, যার অর্থ হবে ভেতরে।
তাল অর্থ আসো। আরবি শব্দ তাল, যার অর্থ হবে আসো। উজবু অর্থ সপ্তাহ। আরবি ভাষায় উজবু, যার অর্থ হবে সপ্তাহ। ইয়ম অর্থ দিন। আরবিতে ইয়ম, যার অর্থ হবে দিন। হাসারা অর্থ পোকা। আরবি ভাষায় হাসারা, যার অর্থ হবে পোকা। তারইশ অর্থ গোসল। আরবি ভাষায় তারইশ, যার অর্থ হবে গোসল। ওতানা অর্থ দেশি। আরবি ভাষায় ওতানা, যার অর্থ হবে দেশি। লুগা অর্থ ভাষা। আরবি ভাষায় লুগা, যার অর্থ হবে ভাষা। মালাবিস শব্দের অর্থ কাপড়। আরবি ভাষায় মালাবিস, যার অর্থ হবে কাপড়। জৈন অর্থ ভালো। আরবি ভাষায় জৈন, যার অর্থ হবে ভালো। মো জৈন অর্থ ভালো না। আরবি শব্দ মো জৈন, যার অর্থ হবে ভালো না। মাফি মজুদ অর্থ অবশিষ্ট নাই। আরবি ভাষায় মাফি মজুদ, যার অর্থ হবে অবশিষ্ট নাই। ফুলুস শব্দের অর্থ টাকা। আরবি ভাষায় ফুলুস, যার অর্থ হবে টাকা। বুকরা অর্থ আগামীকাল। আরবি ভাষায় বুকরা, যার অর্থ হবে আগামীকাল। ওয়াসাক, যার অর্থ নোংরা। আরবি ভাষায় ওয়াসাক, এর অর্থ হবে নোংরা। নাদিফ অর্থ পরিষ্কার করা। আরবি শব্দ নাদিফ, যার অর্থ পরিষ্কার করা। ইদাম অর্থ তরকারি। আরবি ভাষায় ইদাম, যার অর্থ তরকারি। ওয়াদ্দি অর্থ পাঠানো। আরবি ভাষায় ওয়াদ্দি, যার অর্থ হবে পাঠানো। সানা অর্থ বছর। আরবি ভাষায় সানা, যার অর্থ হবে বছর। সাহার অর্থ মাস। আরবি শব্দ সাহার, যার অর্থ হবে মাস। সাইবি শব্দের অর্থ করা। যে কোনো কিছু করাকে আরবি ভাষায় বলা হয় সাইবি। কপিল শব্দের অর্থ মালিক বা বস। আরবি শব্দ কপিল বা আরবি ভাষায় কপিল, যার অর্থ হবে মালিক বা বস। আনা অর্থ আমার। আরবি ভাষায় আনা, যার অর্থ হবে আমার। সিদি বা সাইদু, যার অর্থ হবে স্যার বা জনাব। আরবি ভাষায় সিদি, যার অর্থ স্যার। জিয়াদা অর্থ প্রচুর বা অনেক। আরবি ভাষায় জিয়াদা, যার অর্থ প্রচুর বা অনেক। ইনতা অর্থ তুমি। আরবি ভাষায় ইনতা, যার অর্থ হবে তুমি।
ইজি শব্দের অর্থ আশা, আরবি ভাষায় ইজি, যার অর্থ আশা। সগল শব্দের অর্থ কাজ, আরবিতে সগল, যার অর্থ কাজ। মিয়া মিয়া অর্থ খুব সুন্দর বা ভালো, আরবি ভাষায় মিয়া মিয়া, যার অর্থ খুব সুন্দর বা ভালো। শুক্রান শব্দের অর্থ ধন্যবাদ, আরবি ভাষায় শুক্রান, যার অর্থ ধন্যবাদ। কেইফ অর্থ কিভাবে, আরবি শব্দ কেইফ, যার অর্থ হবে কিভাবে। খাল্লি বাল্লি অর্থ থাক বা বাদ দাও, আরবি ভাষায় খাল্লি বাল্লি, যার অর্থ হবে থাক বা বাদ দাও। আসান শব্দের অর্থ কারণ, আরবি ভাষায় আসান, যার অর্থ কারণ। হাদা অর্থ এটা, আরবি শব্দ হাদা, যার অর্থ হবে এটা। আসিফ অর্থ দুঃখিত, আরবি শব্দ আসিফ, যার অর্থ হবে দুঃখিত। লেশ অর্থ কেন, আরবিতে লেশ, যার অর্থ হবে কেন। গুল শব্দের অর্থ বলা, আরবি শব্দ গুল, যার অর্থ হবে বলা। হুয়া অর্থ সে, হিয়া অর্থ সে। হুয়া শব্দটি পুরুষবাচক, হিয়া শব্দটি স্ত্রীবাচক, যার অর্থ হবে সে। জাকি শব্দের অর্থ মেধাবী, আরবি ভাষায় জাকি, যার অর্থ হবে মেধাবী। মাসরুর অর্থ খুশি, আরবি শব্দ মাসরুর, যার অর্থ হবে খুশি। হুব্বু অর্থ ভালোবাসা, আরবিতে হুব্বু, যার বাংলা অর্থ হবে ভালোবাসা। হাব্বি অর্থ প্রেমিকা, আরবিতে হাব্বি, যার বাংলা অর্থ প্রেমিকা। হাবিবি অর্থ প্রিয়। এখানে হাবিবি শব্দটি স্ত্রীবাচক, অর্থাৎ কোনো মহিলাকে উদ্দেশ্য করে যখন বলা হবে তখন হাবিবি, আর কোনো পুরুষকে উদ্দেশ্য করে যখন বলা হবে তখন হাবিব, যার বাংলা অর্থ প্রিয়। সাদিক অর্থ বন্ধু, আর সাদিকা অর্থ বান্ধবী, অর্থাৎ সাদিক শব্দটি পুরুষবাচক, সাদিকা শব্দটি মহিলাবাচক। ফি অর্থ আছে, আরবি ভাষায় ফি, যার বাংলা অর্থ আছে। গলদ অর্থ ভুল, আরবিতে গলদ, যার বাংলা অর্থ হবে ভুল। খালাস শব্দের অর্থ শেষ, আরবিতে খালাস, যার বাংলা অর্থ হবে শেষ। আলহিন অর্থ এখন, আরবিতে আলহিন, যার বাংলা অর্থ হবে এখন। ইয়াসার অর্থ বাম দিক, আরবি ভাষায় ইয়াসার, যার বাংলা অর্থ হবে বাম দিক। শান্তা অর্থ ব্যাগ, আরবি ভাষায় শান্তা, যার বাংলা অর্থ হবে ব্যাগ।
খাবিস শব্দের অর্থ জঘন্য। আরবি ভাষায় খাবিস, যার বাংলা অর্থ জঘন্য বা খুব খারাপ। মারিদ অর্থ রোগী। আরবিতে মারিদ, যার অর্থ রোগী। জোয়ান অর্থ ক্ষুধা, ক্ষুধা লাগা বা খিদা লাগা। আরবি ভাষায় জোয়ান। যাই অর্থ ক্ষুধার্ত। যাই আরবি শব্দ, যার বাংলা অর্থ হবে ক্ষুধার্ত। কাসুল অর্থ অলস। আরবি ভাষায় কাসুল, যার অর্থ হবে অলস। খাবিল অর্থ কৃপণ। আরবি ভাষায় খাবিল, যার বাংলা অর্থ হবে কৃপণ। আরবি শব্দ গানি, যার বাংলা অর্থ হবে ধনী। গানি শব্দের অর্থ ধনী। মুজরিম অর্থ দোষী বা অপরাধী। আরবি ভাষায় মুজরিম, যার অর্থ দোষী বা অপরাধী। মাসুলিয়া অর্থ দায়িত্বশীল। আরবি ভাষায় মাসুলিয়া, যার বাংলা অর্থ হবে দায়িত্বশীল। মাল শব্দের অর্থ সম্পদ বা জিনিস। আরবি ভাষায় মাল, যার বাংলা অর্থ সম্পদ বা জিনিস। ফাকাত শব্দের অর্থ শুধুমাত্র। আরবি ভাষায় ফাকাত, যার বাংলা অর্থ হবে শুধুমাত্র। সাজ্জাদা অর্থ গালিচা। আরবিতে সাজ্জাদা, যার বাংলা অর্থ হবে গালিচা। আরদিয়া অর্থ মেঝে। আরবি ভাষায় আরদিয়া, যার বাংলা অর্থ হবে মেঝে। আশ্বাস অর্থ ভিত্তিপ্রস্তর। আরবি ভাষায় আশ্বাস, যার বাংলা অর্থ হবে ভিত্তিপ্রস্তর। সাজার শব্দের অর্থ গাছ। আরবি ভাষায় সাজার, যার বাংলা অর্থ হবে গাছ। ওয়ারদ অর্থ গোলাপ ফুল। আরবি ভাষায় ওয়ারদ, যার বাংলা অর্থ গোলাপ ফুল। ওয়ার্দি অর্থ গোলাপি। গাবা অর্থ বন। আরবি ভাষায় গাবা, যার বাংলা অর্থ বন। হাদিকা শব্দের অর্থ বাগান। আরবি ভাষায় হাদিকা, যার বাংলা অর্থ বাগান। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, শেষ পর্যন্ত যদি দেখে থাকেন, অবশ্যই ভিডিওটি একটি করে লাইক দিবেন। আল্লাহ হাফেজ।